চরমোনাই থেকে M T C Media.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহীদি জনতা, ইসলাম প্রিয় তাওহীদি জনতা, আগামী সাতই ফেব্রুয়ারি আসছে, আগামী সাতই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার ঐতিহাসিক হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ প্রাঙ্গণে, ঐতিহাসিক হেমায়েতুদ্দিন ঈদগাহ মাঠ প্রাঙ্গণে বরিশাল বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলন ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। বরিশাল বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলন ও ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন বিশ্ববিখ্যাত ইসলামী বিদ্যাপীঠ ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ ভারতের সিনিয়র মুহাদ্দিস ও বিশ্ববিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব আল্লামা মুফতি ইউসুফ তাওলবী দামাত বারকাতুহুম, আল্লামা মুফতি ইউসুফ তাওলবী দামাত বারকাতুহুম। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের উক্ত বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলনের প্রধান মেহমান হিসেবে আরো গুরুত্বপূর্ণ আলোচনা পেশ পেশ করবেন ঐতিহাসিক দারুল উলুম দেওবন্দ ভারতের সিনিয়র মুহাদ্দিস ও বিশ্ববিখ্যাত ইসলামী ব্যক্তিত্ব আল্লামা মুফতি আফজাল কাইমুরি দামাত বারকাতুহুম, আল্লামা মুফতি আফজাল কাইমুরি দামাত বারকাতুহুম। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের প্রধান অতিথির গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন খানকার পীর, ময়দানের বীর, রাজপথের লড়াকু সৈনিক, বাতিলের আতঙ্ক, আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনে উক্ত বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলনের আরো আলোচনা পেশ করবেন বঙ্গবিখ্যাত ইসলামী বিদ্যাপীঠ ঐতিহ্যবাহী হাটহাজারী মাদ্রাসার সুনামধন্য মুহতামিম আল্লামা শাহ মোহাম্মদ ইয়াহিয়া মাহমুদ সাহেব, আল্লামা শাহ মোহাম্মদ ইয়াহিয়া মাহমুদ সাহেব দামাত বারকাতুহুম। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের উক্ত ওলামা মাশায়েখ সম্মেলন ওয়াজ মাহফিলের আরো গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির, নায়েবে আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। আর উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের বরিশাল বিভাগীয় সাত তারিখের উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের আরো গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব, আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের সাহেব দামাত বারকাতুহুম আলিয়া। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনে উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনে আরো আলোচনা পেশ করবেন দেশ বরেণ্য বিশিষ্ট আলেমে দিন, দেশ বরেণ্য বিশিষ্ট আলেমে দিন। উক্ত ওলামা মাশায়েখ সম্মেলনের বরিশাল বিভাগীয় ওলামা মাশায়েখ সম্মেলনের সাত তারিখে ওলামা মাশায়েখ সম্মেলনের সকল ধর্মপ্রাণ মুসলিম ভাইদেরকে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করার তৌফিক দান করুন।